নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে।
হ্যাঁ, করেছে।
নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা সব সময় না পরলেও মাঝে মধ্যে কিন্তু অনেকেই শাড়ি পরে থাকি। তবে সমস্যা কি হয় দেখবেন, আমাদের যে তাঁতের শাড়ি বা সুতির ছাপা শাড়িগুলো থাকে সেগুলো পরে যখন আমরা কিছুটা হাঁটাচলা করি, শাড়ির পিছনের সাইড থেকে কি হয় অনেকটাই শাড়ি উঠে যায়, যার কারণে পেটিকোটটা কিন্তু দেখায়। শাড়িটা বারবার করে নিচের দিকে নামাতে হয়, আর এমনটা হলে আমাদের নিজেদেরও কিন্তু লজ্জার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই শাড়িটা পরবেন, কিভাবে পরবেন, আমি শাড়িটা এইভাবে করে বিছিয়ে নিয়েছি। এবার এই যে পেটিকোটটা রয়েছে আমি শাড়ির ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যখন শাড়িটা পরবেন তখনই কিন্তু কাজটা করবেন। শাড়ির যে পিছনের সাইডটা থাকবে, মানে যে পেটিকোটটা রয়েছে পিছনের সাইডটা, সেটা আপনারা এইভাবে করে উল্টো করে নেবেন বা আপনারা নিজেরাও কিন্তু কাজটি করতে পারেন। নিয়ে নেবেন ডবল সাইজের টেপের টুকরো। আমি পেটিকোটের এই সাইড করে তিনটে এই ডবল টেপের টুকরো লাগিয়ে নিচ্ছি। আপনারা এখানে দুটো বা চারটেরও ব্যবহার করতে পারেন। এবার কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেবেন। তারপর কি করবেন, আপনারা যে শাড়িটা রয়েছে সেটাকে এইভাবে করে একটু চাপ দিয়ে দেবেন। এতে কি হবে, পেটিকোটটা শাড়ির মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর যতই আপনারা হাঁটাচলা করেন না কেন কোনোভাবেই দেখবেন ওপরের সাইডে কিন্তু এই শাড়িটা উঠে যাবে না। যখন আপনারা আবারও শাড়িটা খুলে রাখবেন সেক্ষেত্রে আপনারা এইভাবে করে খুলবেন। এতে কি হবে, যাতে টেপটা আটকানো থাকে আর কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলো টেপের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। পরবর্তী সময় আবারও কিন্তু আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা মেথি শাক। এই ধরনের মেথি বেথুয়া এখন কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে শাক নিয়ে আসা হয়ে থাকে। তবে শাক কাটার আগে শাকগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ভালোভাবে বেছে নিই। তবে আমরা কি করি, একটা একটা করে এইভাবে কিন্তু প্রত্যেকেই শাকটাকে বেছে নিই। এর ফলে কি হয়, আমাদের দেখবেন অনেকটাই কিন্তু সময় লেগে যায় শাক বাছতে গিয়ে। তবে এই ধরনের ছোট ছোট কাজগুলো আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। এইভাবে একটা করে শাক না বেছে আমরা কিন্তু একটা কাজ করে নিতে পারি। তো কি করবেন, প্রথমে আপনারা শাকগুলো নিয়ে নেবেন। তারপর যদি দেখেন কোনো খারাপ হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, পচা ধরনের পাতা থাকে সেটাকে বাদ দিয়ে দেবেন।
তারপর এই ধরনের একটা ঝাঁঝি হাতা নিয়ে নেবেন, সেটার মধ্যে আপনারা এইভাবে শাকগুলো দিয়ে দেবেন। তারপর নিচের থেকে যদি টেনে নেন তাহলে দেখবেন শাকটা কিন্তু সহজেই বেছে নিতে পারবেন। তাছাড়াও একটা করে শাক বাছতে অনেকক্ষণ সময় লাগে। আমরা যদি এই ধরনের মেথি বেথুয়া শাকগুলো এইভাবে ঝাঁঝরি হাতার সাহায্যে বেছে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে শাকটা বেছে নিতেও পারবো। তাছাড়াও অনেক সময় একটু বেশি পরিমাণের যদি শাক আমরা রান্নাবান্না করে থাকি, সেক্ষেত্রে দেখবেন অনেকক্ষণ সময় লেগে যায়। সেক্ষেত্রে আমাদের খুব কম সময়ের মধ্যে অনেকটা শাক আমরা বাছতে পারবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কতটা শাক বেছে নিলাম। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা নারকেলের মালা। আমাদের এখন কিন্তু অনেকেরই বাড়িতে এই ধরনের নারকেলের মালা থাকবে, কেন কি যেহেতু শীতের সময় আমরা নানা ধরনের পিঠে বানিয়ে থাকি। তবে এই নারকেলের মালাগুলো ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করবেন। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ভাত রান্নার জন্য চালের ব্যবহার করে থাকি, আর এই চাল মাপার জন্য আমরা কিন্তু নানা ধরনের কৌটো বা যার যা পছন্দ সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে করে এই নারকেলের মালাটা দিয়ে কিন্তু চাল মাপার কাজে ব্যবহার করতে পারেন। তাছাড়াও অনেক সময় দেখবেন চালের মধ্যে পোকা ধরে যায়, তো আপনারা চালের মধ্যে যদি এই নারকেলের মালাটা রেখে দেন তাহলে দেখবেন চালের মধ্যে কিন্তু পোকা ধরবে না। এটা আমি নিজেও অ্যাপ্লাই করেছি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ছোলার ডাল। ছোলার ডাল আমরা কম বেশি অনেকেই বাড়িতে রান্না করে থাকি, তবে সমস্যা কি হয়, এই ডালটা রান্না করার আগে কিছুক্ষণ আগে আমাদের ভিজিয়ে রাখতে হয় যাতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে কাজের তাড়াহুড়োর কারণে হোক কি অন্যান্য কোনো সমস্যার কারণে ডালটা যদি ভেজাতে ভুলে যায়, সেক্ষেত্রে দেখা যায় আমাদের ডালটা রান্না করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, সেদ্ধ হতেও সময় লেগে যায়। তো আপনারা কি করবেন, প্রথমে ডালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরোল, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এখানে ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই ডালটাই এর মধ্যে আমি দিয়ে দেব। আমি এখানে জলটা একটু বেশি পরিমাণেরই ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কমেও দিতে পারেন। এবার এই হটপটের ঢাকনাটা আমি লাগিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আর ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। ডালটা কিন্তু এখন খুব ভালো মতো ভিজে তো গেছেই, তাছাড়াও ডালটা কিন্তু এই সময় অনেকটা সেদ্ধ মতো হয়ে গেছে, যেহেতু ফুটন্ত গরম জলের মধ্যে রেখেছিলাম। তাছাড়াও ঢাকনাটা টাইটভাবে লাগানোর কারণে আমাদের কিন্তু এটা অনেকটাই সেদ্ধ মতো হয়ে গেছে। এবার আপনারা ডালটা যদি সেদ্ধ করেন খুব বেশিক্ষণ সময়ও কিন্তু লাগবে না। তাড়াহুড়োর মাঝে আমরা কিন্তু এভাবে করে কাজগুলোকে কিছুটা টিপস মেনে করলে অনেকটাই সহজ হয়ে যায়। নিয়েছি অর্ধেক লেবু।
লেবুর ব্যবহার আমরা কিন্তু কম বেশি অনেকেই করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। তবে অর্ধেক লেবু ব্যবহার করার পর বাকি অর্ধেকটা যখন রেখে দিই, দেখা যায় লেবুটা কিন্তু শুকিয়ে যায়, যার ফলে রস কিন্তু বেরোয় না। তবে লেবুর খোসা কিন্তু কখনোই আপনারা ফেলবেন না, কেন কি লেবুর খোসাটা রেখে দেবেন। যে অর্ধেকটা কাটা লেবুর অংশ থাকবে তার মধ্যে এইভাবে করে খোসাটাকে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি আমি একটা টুথপিক, আপনারা এখানে যে কোনো কাঠির পরিষ্কার ব্যবহার করতে পারেন। এইভাবে করে টুথপিকটা দিয়ে আমি টাইট করে আটকে দেব। এইভাবে যদি আপনারা রেখে দেন লেবুটা, বাকি লেবু যেটা থাকবে সেটা কিন্তু কোনোদিনই শুকিয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রেসার কুকারে প্রত্যেকেই কিন্তু কম বেশি কোনো না কোনো রান্নাবান্না করে থাকি। তবে অনেক সময় দেখবেন এমন কিছু রান্নাবান্না করা হয়, সেক্ষেত্রে দেখা যায় প্রেসার কুকার থেকে সেই রান্নার গন্ধ কিন্তু আসতেই থাকে, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে কী করবেন, নিয়ে নেবেন একটা পেপারের টুকরো বা কাগজ নিয়ে নেবেন। আমি এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, তারপর পেপারটাকে এভাবে করে জ্বালিয়ে নেব। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে একটু জ্বলে উঠে। তো যখন এইভাবে একটু জ্বলে উঠবে, ধোঁয়ার সৃষ্টি হবে, তখন আপনারা কি করবেন, প্রেসার কুকারের মধ্যে পেপারটা এভাবে দিয়ে দেবেন। তারপরেই কিন্তু আপনারা ঢাকনাটা ওপর থেকে দেবেন, তবে সামান্য কিছু অংশ ফাঁকা রাখবেন। যখন দেখবেন ভেতরে আগুনটা নিভে যাবে, তারপর পুরোটা এইভাবে করে আপনারা ঢাকনাটা দিয়ে রাখবেন। এইভাবে করে আপনারা কিছু সেকেন্ড রাখবেন, তাহলে কি হবে, প্রেসার কুকারের মধ্যে যে একটা ধোঁয়া সেটা কিন্তু ভর্তি হয়ে যাবে। এর ফলে দেখা যাবে যে আমাদের প্রেসার কুকারের মধ্যে যে একটা খাবারের গন্ধ থাকে সেটা কিন্তু সহজে চলে যাবে। তারপর পেপারটাকে তুলে আপনারা পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছে একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুবার ব্যবহার করার মতো আমি এখানে কোলগেট দিয়েছি। আর নিয়েছি এখানে আমি হারপিক। এটা কিন্তু আমি কিচেনে ব্যবহার করি, এটা টয়লেটের হারপিক নয়। কিচেনের নানা কাজে আমরা কিন্তু হারপিকের ব্যবহার করে থাকি, তাই এটা আমি সাইড করে রেখেছি। বেশ কিছুটা পরিমাণের হারপিক আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মিশ্রণটা আমি যেহেতু দুটোভাবে ব্যবহার করব তাই একটু বেশি পরিমাণের বানাচ্ছি। এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ, আর এটা যেহেতু আগেই আমি ব্যবহার করেছিলাম তাই একটা লাল কালার লেগে রয়েছে। ব্রাশের সাহায্যেই আমি কিন্তু সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি হারপিকের ব্যবহার করেছি, এমন কিছু জিনিস এখানে ব্যবহার করবেন না যেটা কোনো খাবার কাজে আপনারা ব্যবহার করবেন। যখন আপনারা এইভাবে মেশাবেন, মেশাতে মেশাতেই দেখবেন এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে।
এখানে কোলগেট আর লবণ দেওয়ার কারণে এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বালতি, মগ, গামলা প্লাস্টিকের থাকে, আর জলের আয়রনের কারণে দেখবেন এরকম হয়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। যে মিশ্রণটা বানিয়েছি সেটা বেশ কিছুটা পরিমাণের দিয়ে দিয়েছি। এবার ব্রাশটা দিয়েই আমি এইভাবে করে পুরো মিশ্রণটাকে লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে শুধু হারপিকের ব্যবহার করতে পারেন, কিন্তু হারপিক ডাইরেক্ট যে কোনো জিনিসে ব্যবহার করা উচিত নয়। তাছাড়াও এখানে কোলগেট আর লবণ দেওয়ার কারণে এই সলিউশনটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে, যার কারণে এইভাবে করে সলিউশনটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পুরো মগটার মধ্যে কিন্তু এইভাবে করে মিশ্রণটা আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা 1 থেকে 2 মিনিট রেখে দেবেন। 2 মিনিট পর হাতের মধ্যে দুটো প্লাস্টিক পরে নিয়েছি, দুটো হাতেই, আর একটা স্ক্রাবার নিয়েছি। স্ক্রাবার দিয়ে এইভাবে হালকা হাতে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই দেখবেন যত কঠিনই দাগ হোক না কেন আর আয়রনের দাগই হোক না কেন সহজেই কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি ঘষা মাজাও করতে হলো না। তাছাড়াও মিশ্রণের মধ্যে যেহেতু হারপিকের ব্যবহার করেছিলাম, যার কারণে কিন্তু আমি হাতে প্লাস্টিক পরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মগটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আপনাদের সামনেই রয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিছুটা মটরশুঁটি, এখন কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি মটরশুঁটি নিয়ে আসি। মটরশুঁটির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, কচুরি বানিয়ে থাকি। তাছাড়াও অনেকেই দেখবেন বেশি পরিমাণের মটরশুঁটি নিয়ে এসে আমরা কিন্তু এখন স্টোরও করে রাখি। তবে অনেকটাই মটরশুঁটি আপনারা কিভাবে সহজেই ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, অতিরিক্ত গরম জল কিন্তু নয়। এই জলের মধ্যে মটরশুঁটিগুলো আমি দিয়ে দেব। এইভাবে করেই আপনারা রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে করেই আমি 1 মিনিট মতো রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 1 মিনিট হয়ে গেছে। এই ঢাকাটাকে ওপর থেকে আমি তুলে নিয়েছি। এবার আমি এই মটরশুঁটিগুলো হাত দিয়ে তুলে নিচ্ছি, যেহেতু কুসুম গরম জল ছিল, আপনারা চাইলে ঝাঁঝরি হাতা দিয়েও তুলে নিতে পারেন। নিয়েছি আমি একটা তাওয়াল, আপনারা চাইলে সুতির কাপড়ও নিতে পারেন, তবে একটু মোটা ধরনের ব্যবহার করবেন। এবার এই তাওয়ালটাকে আমি এইভাবে করে বিছিয়ে নিচ্ছি। যে মটরশুঁটিগুলো আমি রেখেছি সাইডে সেগুলো এই তাওয়ালের মধ্যে দিয়ে দেব। তারপর এই তাওয়ালটাকে আমি ওপর থেকে এইভাবে করে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আপনারা কি করবেন, এইভাবে করে একটু ছড়িয়ে নেবেন। তালার সাহায্যে এইভাবে একদম হালকা হাতে একটু আঘাত করে নেবেন, তবে একদম জোরে করবেন না, না হলে কিন্তু মটরশুঁটিগুলো একদম ভেঙে যাবে। তালার ব্যবহার না করলে এইভাবে একটা ছাঁকনি নিয়ে নেবেন।
স্টিলের ছাঁকনি দিয়ে আঘাত করে নেবেন। তারপর হাতের সাহায্যে আপনারা এইভাবে করে মটরশুঁটিগুলো একটু প্রেস করবেন। এতে কি হবে, তালা ছাঁকনির ব্যবহার করার কারণে আমাদের মটরশুঁটিগুলো হালকা ফেটে আসবে। আর যেহেতু কুসুম গরম অবস্থার জলের মধ্যে দেওয়া হয়েছিল, নরম হয়ে গেছিলো, হাত দিয়ে প্রেস করার কারণে এইভাবে করে দেখবেন সহজেই কিন্তু মটরশুঁটির খোসাগুলো মটরশুঁটি থেকে আলাদা হয়ে যাবে। মটরশুঁটির মধ্যে যদি এইভাবে করে দেখেন যে মটরশুঁটিগুলো রয়েছে, সেক্ষেত্রে হাত দিয়ে যদি এরকম করে নেন সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে করে মটরশুঁটির খোসা ছাড়ালে খুব বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না। মটরশুঁটি থেকে খোসাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে অনেকগুলো মটরশুঁটির খোসা একসাথে ছাড়িয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। তবে আপনারা যদি ভেবে থাকেন মটরশুঁটিগুলো এভাবে করে ছাড়ালে খোসা সেদ্ধ হয়ে যাবে, তা কিন্তু নয়। দেখতেই পাচ্ছেন আপনারা নিজেরাই, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।